যদি ঈশ্বর নাও থেকে থাকে তবে তাকে সৃষ্টি করে নাও। আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। আজকে আলোচনা করব ঈশ্বরে বিশ্বাসের কি গুরুত্ব বা ধর্ম বিশ্বাসের কি গুরুত্ব, পরকালে বিশ্বাসের কি গুরুত্ব, এ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা মূলত নাস্তিকদের জন্য, যারা ঈশ্বরে বিশ্বাস করে না তাদের জন্য। সবাই পাশে থাকুন, শুনতে থাকুন আমার কথাগুলো। সতেরোশো আটষট্টি সালে, আজ থেকে প্রায় দুইশো ছাপ্পান্ন বছর আগে ভলটেয়ার একটা কবিতা লিখেছিলেন। ফ্রান্সের এক কবি, বিখ্যাত কবি, তার বিখ্যাত এক কবিতা। সেই কবিতায় তিনি লিখেছিলেন, Si Dieu n existait pas il faudrait il inventer। অর্থাৎ if God did not exist, it is necessary, it would be necessary to invent him. অর্থাৎ যদি ঈশ্বর না থাকে, যদি ঈশ্বর না থাকতো তাহলে তাকে সৃষ্টি করা বা তাকে তৈরি করা আমাদের জন্য অপরিহার্য অপরিহার্য হয়ে যেত বা দরকারি হয়ে যেত। সে ভলটেয়ার উনিশশো মানে দুইশো ছাপ্পান্ন বছর আগে লিখে গেছেন বিখ্যাত তার কবিতা। এই কবিতাটির অনুবাদ এখনও আমি গুগল সার্চ করেও পেলাম না, মানে এই কবিতাটার এখনও কেউ অনুবাদ করেনি। এটা এত এত বিখ্যাত একটা কবিতা কেন অনুবাদ করেনি সেটা আমি জানি না। এটা একটা অনুবাদ থাকা দরকার ছিল। যদি অনুবাদ না হয় আমি চেষ্টা করবো যে অনুবাদ করার। যা হোক, তার এই উক্তিটা এত বিখ্যাত হয়েছিল যে ফ্লোবার্ট তার ডিকশনারিতে পর্যন্ত এই উক্তিটা তুলে ধরেছিল আর কি। আসলে ঈশ্বরে বিশ্বাসের গুরুত্বটা কি? ধরেন আপনি খুব পাওয়ারফুল ব্যক্তি, মানে সমাজের জন্য যে কেন গুরুত্বপূর্ণ, ধরেন আপনি খুবই পাওয়ারফুল ব্যক্তি, আপনি রাজা, একটা একটা দেশের রাজা, আপনি যদি কাউকে খুন করেন তাহলে কি আপনার বিচার হবে? আপনার ক্ষমতাশীল, আপনি তো সুন্দরী মেয়েদের ধরে ধরে নিয়ে আপনি র্যাপ করতে পারবেন, আপনি এনজয় করতে পারবেন। তার কষ্ট হোক সেটা তো আপনার দেখার বিষয় না। আপনি যদি খুব খারাপ লোক হন, মেন্টালি যদি খুব খারাপ থাকেন, যেমন যদি খুব পাওয়ার পেয়ে যান, তখন তখন কিন্তু আপনি অনেক খারাপ কাজ, অনেক ধ্বংসযজ্ঞ চালাতে পারবেন, কারণ আপনার কোনো জবাবদিহিতা নাই। আপনি কাকে জবাবদিহিতা করবেন না? আপনার power, you have the power. আপনি সারা বিশ্বের সবচেয়ে ক্ষমতাশীল ব্যক্তি। আপনি ইচ্ছা করলে যে কাউকে ধরতে পারেন, মারতে পারেন, যা খুশি তা করতে পারেন। তাহলে কেন কেন আপনার এত বাছ বিচার করার দরকার পড়বে? আপনার তো জবাবদিহিতা নাই। তো আপনার তো জবাবদিহিতার এখানে প্রশ্নই আসে না। আপনি কাকে জবাবদিহিতা করবেন? আপনার এটা হচ্ছে মানুষকে, মানুষের প্রাণ নিয়ে খেলবেন আপনি। মানুষের প্রাণ, মানুষ মারা গেলে আপনি আনন্দিত হবেন, আপনি খুশি হবেন, আপনি হচ্ছে রক্তের হোলি খেলা দেখে আনন্দ পাবেন। আপনার তো কোনো বাধা নাই, কে আপনাকে বাধা দেবে? কিন্তু যদি আপনি ঈশ্বর, ঈশ্বরকে এবং পরকালে যদি বিশ্বাস করেন তাহলে কি হবে? ঈশ্বর আর পরকালে যদি বিশ্বাস করেন তাহলে কিন্তু আপনার মনে ভীতি থাকবে, আপনার জবাবদিহিতার ভয় থাকবে, কারণ আপনার উপরেও একজন বিচারক আছে যে আপনার বিচার করবে। তখন আপনি কি চাইলেও খারাপ কাজ করতে পারবেন? বা খারাপ কাজ করার আগে আপনি হাজারবার ভাববেন, চিন্তা করবেন যে আমি খারাপ কাজ করব কিনা, আমি কাউকে, কারোর প্রতি যদি অবিচার করি আল্লাহ আমাকে শাস্তি দিবেন, বা স্রষ্টা আমাকে শাস্তি দিবেন, ঈশ্বর আমাকে শাস্তি দিবেন, পরকালে আমার বিচার হবে। এই বিশ্বাস যদি আপনার থাকে তাহলে একজন ক্ষমতাশালী, বিশাল ক্ষমতাশালী ব্যক্তিও কোনো ধ্বংসযজ্ঞ চালাতে পারবে না, কোনো ধরনের নির্যাতন চালাতে পারবে না, তারপরে হচ্ছে সমাজে অরাজকতা, অশান্তি সৃষ্টি করতে পারবে না। তার একটা জবাবদিহিতার ভয় থাকবে। সে তো সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে পাওয়ারফুল, তার কিন্তু অন্য কোনো ভয় নেই, অন্য কোনো মানুষ তাকে ভয় দেখাতে পারবে না। যদি ঐশ্বরিক ভয় থাকে তাহলে সে ভা খারাপ কাজ থেকে ফিরে থাকতে পারবে। Am I right? Okay. যখন ধরুন যে প্রভাবশালী ব্যক্তি কর্তৃক একজন মানুষ অত্যাচারিত হলো, রেপড হলো, অথবা কোনোভাবে সে অপমানিত হলো, জর্জরিত হয়ে গেল, সে যদি ধর্ম বিশ্বাস না করে, সে যদি ঈশ্বরে বিশ্বাস না করে, সে কি করবে? সে কি বেঁচে থাকতে পারবে? সে তো এক্সপেক্ট করবে যে সে যদি ঈশ্বরে বিশ্বাস করে, সে বিশ্বাস করবে যে ঈশ্বর একদিন এর বিচার করবেন, ঈশ্বর এর বদলা নেবেন, রাজাকে শাস্তি দিবেন, আমাকে পুরস্কৃত করবেন, ঈশ্বর আমাকে এই অবস্থা থেকে উত্তরণ ঘটাবেন, এই হতাশা থেকে আমাকে উত্তরণ ঘটাবেন। এই বিশ্বাস তাকে উজ্জীবিত করবে, তাকে বাঁচিয়ে রাখবে, তাকে শক্তি সঞ্চারিত করবে, ঠিক কিনা? কারণ হচ্ছে বিশ্বাস মানুষকে বাঁচিয়ে রাখে, মানুষের নার্ভাস সিস্টেম বিশ্বাস কেন্দ্রিক নিয়ন্ত্রিত হয়।
এটা তো বিশ্বাসের কথা হচ্ছে, তাই না? আপনি ধরেন এটা যদি এক্সপেরিমেন্টে প্রুভ করা যায়, এক্সপেরিমেন্টের প্রুফও কিন্তু আছে। সেটা হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে, ওখানে দুইশো ছাপ্পান্ন বছর আগে বলছিলাম, এখন উনিশশো ছাপ্পান্ন সাল, একটা মিল আছে। আচ্ছা, উনিশশো ছাপ্পান্ন সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে একটা গবেষণা হয়েছিল, খুবই গুরুত্বপূর্ণ একটা গবেষণা। ডক্টর কার্ট রিক্টার এই গবেষণাটা করেছিলেন। তিনি কিছু সংখ্যক ইঁদুর নিয়ে গবেষণা করেছিলেন। আমরা জানি যে গবেষণায় সাধারণত ইঁদুর ব্যবহার করা হয়। ইঁদুরের সাথে হয়তো মানুষের অনেকটা মেন্টালিটির মিল আছে হয়তোবা, আরও বিভিন্ন কারণে ইঁদুর নিয়ে গবেষণা করা হয়। যা হোক, তো উনি কিছু ইঁদুর ধরে নিয়ে এসে পাত্রে এরকম জারের মধ্যে পানিতে পানিতে ছেড়ে দেন আর কি। কিছু পাত্র পানিতে ছেড়ে দেন, এরকম পানি পানি ঢেলে পানিতে ছেড়ে দেন। তো পানিতে যদি ছেড়ে দেয়, এই ধরেন যে উপরে ভেসে থাকলো, আর একটু বড় পাত্র আর কি, পানিতে ছেড়ে দেন। ছেড়ে দিলে যে জিনিসটা হয়, উনি স্টপ ওয়াচ চালু করেন, দেখা গেল যে পনেরো মিনিট পরে সব কটা সব কটা ইঁদুর ডুবে যাচ্ছে, ডুবে মারা যাচ্ছে। মানে মারা যাচ্ছে বলতে মারা যাচ্ছিল, তখন উনি হচ্ছে মারা যাওয়ার আগেই ইঁদুরগুলোকে তুলে ফেলেন। যাক, তুলে ফেলেন এবং তুলে ফেলে কিছুটা আবার স্বাভাবিক অবস্থা ফিরে আসার পর কয়েকদিন পরে আবার ওই ইঁদুরগুলোকেই আবারও সেই পানিতে আবারও এক্সপেরিমেন্ট করেন। তো এক্সপেরিমেন্ট করার সময় তিনি উনি খুবই আশ্চর্য হয়ে যান, খুবই অবাক করা বিষয় যে ইঁদুরগুলা, আপনার কি ধারণা যে ইঁদুরগুলা কি পাঁচ মিনিট বা দশ মিনিট বা পনেরো মিনিটই সাঁতার কাটছে এরপরে? না, পাঁচ মিনিট না, দশ মিনিট না, পনেরো মিনিট না, এক ঘন্টাও না, একটা দিনও না, একটা দিনের চেয়েও অনেক বেশি, চল্লিশ থেকে ষাট ঘন্টা তারা পানিতে ভেসেছিল। কেন ভেসেছিল? হোয়াই? এটা নিয়ে উনি এক্সপ্লেন করেছেন বা অনেকেই এক্সপ্লেন করেছেন, সেটা হচ্ছে বিশ্বাস। কারণ প্রথমবার যখন পানিতে সে ডুবে যাচ্ছিল, অনেকক্ষণ চেষ্টা করছে যে ভেসে থাকা যায় কিনা, পনেরো মিনিট পর তার মনে হলো যে আর সম্ভব না, আর ভেসে থাকতে পারবো না, তারা ডুবে গেল। কিন্তু যখন ডক্টর রিক্টার তাদের তুলে নিয়ে আসলেন, তুলে তাদের সমাদর করলেন, পর আবার যখন দিলেন, তখন তাদের মনে একটা বিশ্বাস জন্মেছে।
কি বিশ্বাস? কেউ না কেউ আমাদের এখান থেকে উদ্ধার করবে, এখান থেকে তুলে নিয়ে যাবে। সেই বিশ্বাসে, সেই আশায় তারা তখনও ভেসেছিল। এই শক্তিটা কোত্থেকে আসলো? পনেরো মিনিট থেকে চল্লিশ ঘন্টা বা ষাট ঘন্টা, চার চার ইন্টু ষাট, ষাট ইন্টু ষাট সত্তর, বিশাল একটা অ্যামাউন্ট, মানে বিশাল গুণিতক আকারে। এই যে শক্তি, এই শক্তিটা কোত্থেকে আসলো? It's the power of belief. তুমি যদি বিশ্বাস করতে পারো, মানে কোনো কিছু যদি বিশ্বাস করতে পারি আমরা, সেইটা অর্জন করার জন্য আমরা বহু দূর এগিয়ে যাই, আমরা সেটা অর্জনও করতে পারি। এই বিশ্বাস মানুষকে বাঁচিয়ে রাখে, মানুষকে উদ্দীপ্ত করে, মানুষকে তার লক্ষ্যের দিকে নিয়ে যায়। তুমি এভারেস্ট জয় করতে পারো যদি বিশ্বাস করো। তো এখন আমরা কি দেখলাম যে ইঁদুরগুলো বিশ্বাস করেছে যে তাদের প্রভু তাদের উদ্ধার করে নিয়ে যাবে। এই বিশ্বাসের কারণে তারা বেঁচে থাকতে পেরেছিল পনেরো মিনিটের স্থলে চল্লিশ ঘন্টা বা ষাট ঘন্টা। তাহলে আপনি কোথায় হারিয়ে যাচ্ছেন? হে নাস্তিক বন্ধুরা, যারা ঈশ্বরে বিশ্বাস করেন না, আপনি অবভিয়াসলি একসময় আপনি হতাশায় পড়ে যাবেনই, আপনার ডিপ্রেশনে ভুগবেনই, আপনি মানসিক অবসাদ, আপনার অবসাদগ্রস্ত হবেনই, আপনি সুইসাইডের চিন্তা আপনার বারবার আপনার মাথায় আসবে। তাই কেন এই অশান্তির পথে, কেন? Why? No need. ফিরে আসুন, ফিরে আসুন, ঈশ্বরের পথে ফিরে আসুন, শান্তির পথে ফিরে আসুন। আপনি মনে যেরকম প্রশান্তি পাবেন, সমাজেরও প্রশান্তি হবে, সমাজেও উন্নতি হবে। আপনি বলতে পারেন অনেক ধার্মিক তো খারাপ কাজ করে, আসলে তারা ধর্মের প্রকৃত শিক্ষা তো নেয়নি। একটা জিনিস মানে একটা জিনিস যদি ভালো, প্রত্যেকটা জিনিস দিয়ে খারাপ কাজ করা যায়, অনেক ভালো ভালো জিনিস দিয়েও খারাপ কাজ করা যায়, এটা মিস ইউজ। সে দোষটা ধর্মের না, সে দোষটা ঈশ্বরের না। সে সেই কারণে আমি বলছি যে ফিরে আসুন, ঈশ্বরের পথে ফিরে আসুন, পরকালে বিশ্বাস করুন, মানব সেবা করুন, মনে প্রশান্তি পাবেন, সেই ঐশ্বরিক শান্তি পাবেন, জান্নাতের আনন্দ আপনার মনের মধ্যে। না হলে আপনি সারা জীবন সেই জাহান্নামের আগুনে জ্বলতে থাকবেন। এই আগুন আমি আন্তরিক আগুন বোঝাচ্ছি, আপনার অন্তর জ্বলতে থাকবে, আপনি মানসিক অবসাদগ্রস্ত হবেন, আপনি অসুস্থতায় ভুগতে থাকবেন, মানসিক টেনশনে ভুগতে থাকবেন বারবার, এর থেকে ফিরে আসতে পারবেন না।
তাই আমি বলছি, ফিরে আসুন, শান্তি পাবেন, সুস্থ হবেন, মানসিকভাবে সুস্থ থাকবেন। ঈশ্বরের বিশ্বাস স্থাপন করুন, পরকালে বিশ্বাস স্থাপন করুন, ভালো কাজ করুন, ভালো ভালো কাজ করুন, মানুষের সেবায় নিজেদের নিজেকে নিয়োজিত করুন। কোনো আমার ভিডিওটা খারাপভাবে নেবেন না, এটা আপনাদের জন্য তৈরি করেছি। ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন।